ধন্যবাদ জানাই পর্তুগাল বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব সাহেব আহমেদ শহীদ ভাইকে, উনি আজ অনুষ্ঠানে আমাকে বক্তৃতা দেওয়ার জন্য, দুটি কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP Portugal শাখা কর্তৃক আয়োজিত পর্তুগাল বিএনপির পরিচিতি ও অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব ইউসুফ তালুকদার সাহেব। মঞ্চে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, বহির্বিশ্ব বিএনপির উজ্জ্বল নক্ষত্র জননেতা জনাব মাহিদুর রহমান সাহেব। প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, বহির্বিশ্ব বিএনপির প্রাণ, যার নাম শুনলে শেখ হাসিনা ইউরোপ এবং আমেরিকা সফর করলে একবার নয় বারবার ভাবতে হয়, উনি আমাদের নেতা জননেতা এম এ মালিক ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের সভার সম্মানিত বিশেষ অতিথি, বহির্বিশ্ব বিএনপি সুসংগঠিত করতে যিনি আজ দেশে দেশে সফর করে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন ভাই সহ উপস্থিত বিএনপির পর্তুগাল বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সান্তারাইম বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজ আমি ধন্যবাদ জানাই পর্তুগাল বিএনপি এবং বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দকে। ওনাদের নেতৃত্বে আজকে ওনারা আমার সান্তারাইম বিএনপির কমিটি ঘোষণা দিয়েছেন। এই বলে আমার সান্তারাইম বিএনপির নবগঠিত বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাহাতে সান্তারাইম বিএনপি সুসংগঠিত করে পর্তুগাল বিএনপিকে একটি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত করতে পারি এবং বাংলাদেশে যাতে গণতন্ত্র পুনরুদ্ধারের উজ্জ্বল ভূমিকা রেখে বাংলাদেশে অবৈধ শেখ হাসিনা সরকারের পতনে ভূমিকা রাখতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।